Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের tiffin এর জন্য একটি Pancake recipe, যেটা বানাবো মুগ ডাল আর চাল দিয়ে। দারুণ লাগে খেতে আর বানানো খুবই সহজ আর হেলদি হয় স্বাস্থ্যের পক্ষে। আর তার সাথে নানা রকম সবজিও অ্যাড করব। যদি বাচ্চারা সবজি খেতে না চায় তাহলে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন সবজি। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ চাল, যে কোনো চাল আপনারা অ্যাড করতে পারেন। আর তার সাথে নেব হাফ কাপ পরিমাণ মুগ ডাল। চাল আর ডাল সমপরিমাণ থাকবে। এখন চাল আর ডালটা ভালো করে ধুয়ে নেব দু থেকে তিনবার হাত দিয়ে এভাবে কচলে কচলে ধোবো। চাল আর ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চাল আর ডালের উপর এক করের মতো জল রেখে দিয়েছি। এখন ঢাকা দিয়ে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট সময় রেখে দেবো, যাতে করে চাল আর ডাল সুন্দর ভিজে গিয়ে ফুলে ওঠে। সো বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন চাল আর ডাল কিন্তু সুন্দর ফুলে উঠেছে, ভিজে গিয়ে একদম পারফেক্ট আছে। এখন এই চাল আর ডালটা বেটে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি চাল আর ডাল, জল সমেতই নিয়ে নিয়েছি, কারণ বাটতে জল অবশ্যই লাগবে। এখন ঢাকা দিয়ে পেস্ট তৈরি করে নেব মিহি করে। সো দেখুন বন্ধুরা, চাল আর ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকম করে মিহি করে চাল আর ডালটা পেস্ট করে নিতে হবে। এখন এই পেস্টটা একটা মিক্সিং বোলে ঢেলে নেব। সো বন্ধুরা, নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেব স্বাদ অনুসারে নুন, তারপর অ্যাড করব হাফ টিস্পুন গোটা জিরে, আর তার সাথে কালারের জন্য অ্যাড করব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আপনারা যদি প্যানকেকগুলো একটু ঝাল ঝাল করতে চান তাহলে এখানে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। সো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব নানা রকম সবজি। এখানে সবজির মধ্যে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা, আদা কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো। এখানে আপনাদের পছন্দ অনুসারে সবজি অ্যাড করতে পারেন বা এগুলোর মধ্যে যদি কিছু না থাকে স্কিপ করতে পারেন। সবজিগুলো দেওয়ার পর ভালো করে ব্যাটারের সাথে মিক্স করে নেব। সো বন্ধুরা, মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিব অল্প একটু চিলি ফ্লেক্স, যাতে সুন্দর দেখতেও লাগে আর একটু ঝাল ঝালও লাগে। যদি না থাকে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। চিলি ফ্লেক্স দেওয়ার পর সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন রেখেছি। তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং সোডা। যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে আপনারা ইনো ইউজ করতে পারেন বা বেকিং পাউডার এক টিস্পুন অ্যাড করতে পারেন। বেকিং সোডাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। তো চলুন এখন প্যানকেকগুলো তৈরি করে নিই। তার জন্য এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব অল্প একটু সাদা তেল। তেলটা দেওয়ার পর ভালো করে তাওয়াটা ঘুরিয়ে দিব, যাতে করে চারপাশে তাওয়ার লেগে যায় তেলটা। তেল ভালো করে গরম হয়ে গেলে এভাবে একটা বড় স্পুনের সাহায্যে এভাবে করে ছোট ছোট করে প্যানকেকগুলো দিয়ে দিব। আমি এখানে তিনটে একসাথে দিয়ে দিব, আপনারা চাইলে একটা একটা করেও ভাজতে পারেন।
সো দেখুন বন্ধুরা, তিনটে একসাথে দিয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে করে তেল চারপাশে লেগে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে বা লোতে করে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না প্যানকেকগুলো সুন্দর নিচের থেকে কুক হয়ে যাচ্ছে আর উপর দিয়ে সুন্দর শুকনো শুকনো হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। ফিরে আসছি পাঁচ মিনিট বা সাত মিনিট পর। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে উঠিয়ে দেখে নিচ্ছি। দেখুন সুন্দর তলে কিন্তু কুক হয়ে গেছে, দেখুন, আর উপরটাও কিন্তু সুন্দর শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এখন সবগুলো প্যানকেক এভাবে উল্টিয়ে দেব। সো বন্ধুরা, সবগুলো প্যানকেকই উল্টিয়ে দিয়েছি। এখন তাওয়াটা একটু ঘুরিয়ে দিব, কারণ তেল যে চারপাশে রয়ে গেছে এগুলো একটু যাতে প্যানকেকে লেগে যায়, তাই ঘুরিয়ে দিলাম। এখন এই পাশেও সুন্দর ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য কুক করলেই হবে। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, দু মিনিট পর দেখে নিচ্ছি, দেখুন সুন্দর প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে, সুন্দর একটু ডার্ক করে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু সময় ভেজে নিতে পারেন, আমি নামিয়ে নিচ্ছি। এখন প্যানকেকগুলো আরেকটু বড় করে বানাবো, তাওয়াতে একটু তেল দিয়ে দিয়েছি। এখন এভাবে করে একটু বেশি করে দিয়ে দিব যাতে করে প্যানকেকগুলো একটু বড় হয়, যেমন করে আমরা চিলা তৈরি করি সেরকমভাবে একটু বড় করে দিয়ে দিব। সো বন্ধুরা, ব্যাটার দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। সাদা তিল দিলে দেখতেও ভালো লাগে এবং হেলদিও হয়। এখন এই প্যানকেকটাও সুন্দর মিডিয়াম ফ্লেমে কুক করে নেব ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে। আগের প্যানকেকগুলো যেভাবে ভেজেছি সেভাবেই ভেজে নেব প্যানকেকটা। সো বন্ধুরা দেখুন, এই প্যানকেকও সুন্দর ভাজা হয়ে গেছে, দুপাশে সুন্দর একটু কড়া করে লালচে করে ভেজেছি। দেখুন সাদা তিল দেওয়াতে কত সুন্দর লাগছে দেখতে। এখন নামিয়ে নেব। যেহেতু এই প্যানকেকটা বড় তাই ছোট টুকরো করে কেটে নেব যাতে খেতে সুবিধে হয়। সো বন্ধুরা দেখুন কেটে নিয়েছি, আর দেখুন কত সুন্দরভাবে ভিতরটাও কুক হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি এখানে সসের সাথে সার্ভ করে নিয়েছি, আপনারা যে কোনো গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন।
সো বন্ধুরা, এভাবে করে বাচ্চাদের লাঞ্চ বক্সেও বানিয়ে দিতে পারেন, দারুণ লাগে খেতে, বাচ্চারাও খেতে পছন্দ করবে আর অবশ্যই হেলদিও হয়। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।